আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজানুল মুবারক সবাইকে। নতুন আরও একটা ভ্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো রমজান চলে গিয়েছে খুবই ঝামেলার মধ্যে আর খুবই ব্যস্ততাময় সময় কেটেছে। আসলে স্বাভাবিক কাজগুলোও স্বাভাবিকভাবে হয়নি, দিব সেটা তো অনেক দূরের কথা। তারপর আমার আগে থেকে একটু নিয়ত ছিল যে রমজানে আমি আসলে ভিডিও মেকিং বা হচ্ছে আপলোড করার জন্য যা এডিটিং করা লাগে এগুলাতে খুব একটা ব্যস্ত থাকবো না, মানে খুব একটা সময় দিব না। তার উপর হচ্ছে আমার এই চ্যানেলটার বয়স মোটামুটি এক বছর, তো যেহেতু সেরকমভাবে আসলে আগানো যাচ্ছে না, আগানো হচ্ছে না বা ইউটিউব আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে না, সো এত বেশি সময় দেওয়ার আসলে কোনো মানে নেই। বাট ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এগুলো আমার অনেক শখ, যদিও শখ দেখে এখানে আসার পরে একটা মোটামুটি এক্সপেকটেশন তৈরি হয়ে যায় সবার, সেই এক্সপেকটেশন আমারও ছিল, বাট সেটা ফুলফিল হলো না। অনেকটা পথ এগিয়ে এসে একদম কাছাকাছি এসেও ধরা পেলাম না আর কি। যাই হোক, ব্যাপার না, অনেক কষ্ট করেছি, অনেক সময় দিয়েছি, অনেক পরিশ্রম গিয়েছে। এক একটা ভিডিওর পেছনে অনেক অনেক পরিশ্রম ছিল। তো যাই হোক, এখন আসলে একটু সময় কম দিব, যেহেতু ভিডিও করা আমার আসলে পছন্দের জিনিস, ছবি তোলা আমার পছন্দের কাজ। আগে খুবই সেলফি তুলতাম, খুবই ছবি তুলতাম, খুবই সেলফি প্রিয় একজন মানুষ ছিলাম। যখন থেকে ভিডিও শুরু করলাম, মানে ভ্লগ ভিডিও আপলোড করা শুরু করলাম, তখন থেকে ছবি বাদ দিয়ে খুব বেশি করে চাইতাম সুন্দর সুন্দর ভিডিও করতে, কোন দিক থেকে ভিডিও করলে একটু ভালো হবে, সুন্দর আসবে, এরকম করে চিন্তা করতাম। সেলফি তোলা বাদ দিয়ে দিয়েছিলাম অনেকটা, যদিও এটা আমার জীবনের জন্য একটা ভালো হয়েছে। নিজের ছবি তোলা আবার ফেসবুকে আপলোড দেওয়া এত একটা ভালো কাজ নয়, তারপরে একেবারে যে ছাড়তে পেরেছি তাও না। তো যাই হোক, তারপরেও অনেকটা কমে এসেছে এই অভ্যাস। এখন ভিডিওতে ফোকাস করেছি তো গত এক বছর ধরে। তো ওই যে বললাম, একটা এক্সপেকটেশন তো থেকে যায়, সেই এক্সপেকটেশন যেহেতু ফুলফিল হলো না, তো যেটা আসলে আমার একটা শখের কাজ, যেটা আমার একটা প্যাশন, সেটা কেন একেবারে বাদ দিয়ে দিব? তো সেজন্য ছবি তোলা, ভিডিও করা, এগুলো যেহেতু আমার পছন্দের কাজ, শখের কাজ, এগুলো আমি চালিয়ে যাব। আপনাদের সাথেও কিছুটা হয়তো কানেক্টেড থাকবো, বাট আগের মতো রেগুলারিটি মেনটেন করতে পারবো না।
যাই হোক, অনেক মানুষ, অনেক আপুরা আছে আমার ভিডিও রেগুলার দেখে আমাকে অনেক ভালোবাসে। যখন ভিডিও বেশ কিছুদিন আপলোড দেয় না তখন তারা আমাকে পার্সোনালি নক করে কি আমার খবরাখবর জানতে চায়। এগুলোও এক একটা ব্লেসিং, তাই না? তো এগুলো থেকে একেবারেই কেন নিজেকে আসলে দূরে রাখবো, এটাই আর কি। আমি চেষ্টা করব উইকলি অন্তত একটা করে ভিডিও আপলোড করার। আপনারা জানতে পারবেন আমার লাইফ আপডেট, জীবনে কি চলছে না চলছে, কেমন চলছে। অনেকেই তো শুভাকাঙ্ক্ষী আছে, তাই না, যে আসলে কেমন আছি এটা জানতে চাই, তাদের জন্যই হয়তো। আর সাথে থাকবে আমার কিছু স্মৃতি ধারণ করে রাখবো আর কি, যে স্মৃতি হিসেবে থাকবে এরকম। তো যাই হোক, অনেক তো বললাম, এখন ভিডিও রিলেটেড কথায় আসি। ইফতার প্রিপারেশান দিয়ে শুরু করেছিলাম আজকের ভিডিও। আলু ভর্তা করার জন্য সব প্রিপারেশান নিয়ে আলু ভর্তা করে নিয়েছি। সাথে হচ্ছে আলু ভর্তার ওই ডো থেকেই কয়েকটা চারটা মতো আমি হচ্ছে ডিম চপ বানিয়েছি, আর পাঁচ ছয়টা মতো আলুর চপ বানিয়ে নিয়েছি। রান্না করা মুরগির মাংস ছিল, সেখান থেকে দুইটা মুরগির মাংস নিয়ে ওখান থেকে হাড় বাদ দিয়ে সলিড পিসগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে আলু ভর্তার যে বাকি ডোটা বাকি ছিল সেটার সাথে চিকেনের ছোট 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 পিসগুলো অ্যাড করে দিলাম। তারপরে হচ্ছে একটা চিকেনের একটা মানে আলাদা করে ডো বানিয়ে নিলাম। ওটা দিয়ে কি করব সেটা আপনাদেরকে দেখাবো। এই যে বেসনের একটা গোলা বানিয়ে সেখান থেকে আমি এগুলা একদম পাতলা করে বানিয়েছি, কারণ আলু আলুর চপ বা ডিম চপ এগুলাতে একদম বড় লেয়ারের মোটা লেয়ারের কোনো ইয়ে থাকলে আমার ভালো লাগে না, ওই জন্য একদম পাতলা করে নিয়েছি। তো ইয়ে ছিল না, ব্রেড ক্রাম ছিল না, যার কারণে অল্প করে ছিল, ওটার উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। এখন প্লেটটা আমি ডিপ ফ্রিজে রাখলাম আধা ঘন্টার জন্য। আসরে নামাজ পড়তে গিয়েছি, নামাজ পড়ে এখন চলে এসেছি। এখন হচ্ছে যেই চিকেনের যেই ডোটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে আমি চিকেন পরোটা বানাবো। আজকে বিশেষ করে আমি শর্টকাটে একটা ডো দিয়ে, মানে একটা আলু ভর্তার ডো দিয়ে আমি তিন ধরনের ইফতার আইটেম বানানোর চেষ্টা করেছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। শর্টকাটে করার জন্য যদি বেশ কয়েকটা আইটেম দরকার পড়ে সেক্ষেত্রে এভাবে করে আমরা এক একটা, যেমন চিকেনের কিমা দিয়ে বা মাংসের বিফের বিফের কিমা দিয়েও হচ্ছে বিভিন্ন টাইপের আর কি কয়েক রকম আইটেম একসাথেই তৈরি করা যায়। যারা ছোট বাচ্চার মা, যাদের হচ্ছে সময়ের খুবই অভাব, মানে কম সময়ের মধ্যে অনেক কাজ করা লাগে, তাদের জন্য এ ধরনের শর্টকাট পদ্ধতিগুলো খুবই ভালো আমার মতে। তো এই যে চিকেনের যে ডোটা বানিয়ে রেখেছি সেটা আমি আমার যে ফ্রোজেন পরোটা আগে থেকে ছিল সেখান থেকে দুইটা পরোটা বের করেছি। একটা পরোটার উপর আমি হচ্ছে এই ডোটা ভালো করে স্প্রেড করে দিচ্ছি।
যেই কি বলবো ট্রান্সপারেন্ট যে পেপারটার উপরে আমি পরোটাটা রেখেছি সে পেপারে আমি একটু তেল ভালো করে ব্রাশ করে নিয়েছি হাত দিয়ে। কারণ হচ্ছে যখন আমি এই পরোটাটা যখন হচ্ছে ডিফ্রোস্ট হবে তখন এটা নরম হয়ে যাবে, তখন দেখা যাবে ট্রান্সপারেন্ট ওটার সাথে লেগে গিয়েছে, যার কারণে আমি উঠাইতে পারছি না। সেটা থেকে বাঁচার জন্য আগে একটু তেল মেখে নিয়েছি। এখন হচ্ছে এটা ডিফ্রোস্ট হয়ে গিয়েছে দুইটা পরোটা। নিচে একটা পরোটা রেখেছি, মাঝখানে ডোটা দিয়েছি, উপরে একটা পরোটা দিয়ে এটা এখন চারপাশে কাঁটা চামচ দিয়ে বাইন্ডিংসটা ভালো মতো করে নিয়েছি। এটা বাইন্ডিংসও হয়েছে, সাথে হচ্ছে মানে এটা একটা শেপিংটা দেখতে ভালো লাগছে, তাই না? এখন তেলের মধ্যে আমি পরোটাটা দিয়ে দিব। তো ট্রান্সপারেন্ট পেপারটার থেকে এটা উঠতো না যদি আমি তেল না দিতাম। তো এখন এটা উঠে গিয়েছে, বাট আমি একটু সাবধানতার সাথে কাজটা করি নাই, তেলে দেওয়ার কাজটা অনেকটা সাবধানতার কাছে সাবধানতার সাথে দেওয়া দরকার ছিল। বাট আমি হুট করে দিতে যেয়ে হাতে আমার তেল পড়েছে, গরম তেল, একদম দাগ হয়ে গিয়েছে। যাই হোক, এই যে পরোটাটা আমি মোটামুটি মানে ডুবো তেল না হলেও মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের তেল দিয়েছি। সেই তেলের থেকে দুই পাশটা ভালো করে ফ্রাই করে নিয়েছি, তারপরে হচ্ছে উঠিয়ে নিলাম। এই পরোটাটা খেতে ভীষণ মজা। এটা চিকেন পরোটা বলতে পারেন, যেহেতু পরোটার ভেতরে ভালো মতো চিকেনের পুর দিয়েছি, চিকেন এবং আলুর পুর দিয়েছি। সেই পুরটা হচ্ছে ভেতরে আছে। এটা যখন পরোটাটা কেটে খাওয়া হবে, এটা আমরা যে মোগলাই পরোটা বা ডিম পরোটা যেটা বলি সেটা খেতে যেরকম, এটা হচ্ছে চিকেনের স্বাদ, ওটা হচ্ছে ডিমের স্বাদ, এরকম আর কি। আমার ভাইকে দিয়েছিলাম ওই দিন, বাসায় আমার ভাই ছিল। আমার ভাইকে যখন দিয়েছি সে বলছে একদম পারফেক্ট, এত মজা হয়েছে বলার বাইরে। তো যাই হোক, আসলে কাউকে কিছু করে খাওয়াতে পারলে খুব ভালো লাগে যখন সে মজা করে খায় আর কি। আমার ভাই এই রমজানে প্রায় এক সপ্তাহ আমার সাথে ছিল। আমার পরীক্ষা চলছিল আসলে দুই সপ্তাহ মিড টার্ম পরীক্ষা, তো সে সঙ্গ দিয়েছিল। এদিকে আমি আলুর চপ এবং হচ্ছে ডিম চপগুলোও ভালো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমাদের ইফতারের প্রতিদিনের থাকা কম্পালসারি যেই কি বলবো চিড়া, দই চিড়া থাকে, ফ্রুটস দই চিড়া বলতে পারবো, ফ্রুটস দই চিড়া <laughs> সেটাই হচ্ছে এখন বানিয়ে নিচ্ছি। আমি চিড়ার সাথে একটু পাউডার মিল্ক মিশিয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সব ধরনের ফ্রুটস অ্যাড করে দিলাম। এখন দিচ্ছি হচ্ছে দই, ভালো করে দই দিয়ে তারপর ভালো করে মিক্স করে এটা খেতে খুবই মজা। আমি এর আগেও ইফতারের যে ভিডিওটা শেয়ার করেছি সেটাতে বলেছিলাম এই এই ডেজার্টটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। ওদিকে আমি হচ্ছে কি বানিয়ে নিলাম, শরবত, মিন্ট লেমন বানিয়ে নিয়েছি, শেয়ার করা হয় নাই, পাশে আছে।
তো শেষে হচ্ছে সব ধরনের ইফতার রেডি করে পরে হচ্ছে আমরা ইফতারও করে নিয়েছি। তারপরে আমার ভাই বলল এটা কাটো একটু খেয়ে দেখি। তারপর এটা আমি চিকেন পরোটাটা কেটে নিচ্ছিলাম। কেটে হচ্ছে ভিতরের পুরটা আসলে দেখতে কেমন হয়েছে সেটাও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই পরোটাটা খেতে খুবই মজা, শর্টকাট, চাইলে হচ্ছে ডিম দিয়েও করা যাবে ডিম পরোটা। আমি চিকেন দিয়ে করেছি চিকেন পরোটা, খুবই মজা হয়েছে খেতে, খুবই ভালো লেগেছে। গরম গরম খেতে আরও বেশি ভালো লাগে। তো আমাদের ইফতার করা ডান। তারপরে হচ্ছে মাঝখানে অনেকটা সময় চলে গিয়েছে। জোহানের বাবা আসার সময় দুইটা কাচ্চি নিয়ে এসেছিল, ওগুলাই আমি এখন সার্ভ করে নিচ্ছি প্রায় রাতের দশটার দিকে। তো দুইটা কাচ্চি তিনজনে খাবো, কারণ আমি বলেছি আমি আসলে তো খেতে পারবো না, আমার এত রিচ ফুড রমজানে খেতে ভালো লাগে না। বাসায় একটু সালাদ করে নিয়েছি, কাচ্চিটা একটু গরম করে নিয়েছি, এখন তাদেরকে সার্ভ করে দিচ্ছি, আমিও খাবো। তো এই হচ্ছে আমার আজকের ভ্লগ, বিশেষ কোনো কিছু ছিল না। ঈদের আগে হয়তো আমি আরেকটা ভ্লগ দিতে পারি, সেটা হচ্ছে আমাদের শপিং ভ্লগ। তো এভাবেই চলছে আমাদের দিনকাল। আপনাদের সবার কি অবস্থা আমাকে চাইলে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওর কোনো একটা অংশ আপনার কাছে ভালো লাগলে চাইলে একটা লাইক দিয়ে দিতে পারেন। তো শেষমেশ যখন ঘুমাবো, ঘুমানোর আগে আসলে রিচ ফুড খেয়েছি তো আমার মনে হচ্ছিল একটা চা খেলে ভালো হয়, এবং সেটা দুধ চা না, সেটা হচ্ছে একদম রিফ্রেশিং একটা লাল চা খাবো। তো আমার কাছে মশলা চা পাতা ছিল, চা পাতার সাথে মশলা অ্যাড করা এরকম একটা চা পাতা আর কি, সেটা দিয়েই আর কি চা চাটা বানিয়েছি। তো ভাইয়ের থেকে জিজ্ঞেস করলাম, সে নাকি লাল চা খাবে না। পরে জোহানের বাবা বলল সে লাল চা খাবে, তার জন্য আর আমার জন্য দুইটা লাল চা বানিয়ে নিলাম। তারপর চা খেতে খেতে আজকের ব্লগ থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আমাদের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ছোট্ট জোহান বাবার জন্য দোয়া করবেন। দেখতে দেখতে রমজান একেবারে শেষ হয়ে এলো। এই রমজানে আপনাদের দোয়াতে আমরা থাকতে পারলে ভীষণ খুশি হব, অনেক বেশি ব্লেসড ফিল করব। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।